সবার। আর আপনারা যারা ভালোবাসার মানুষ আছেন, আমরা গেলে আপনারা যাবেন তো নাকি? ইনশাল্লাহ বলে না, ইনশাল্লাহ বলুন। ওই দিনটা একটু আসুন, আমিও যাওয়ার নিয়ত রাখছি। 12 তারিখে জামেয়া থেকে আমরা 11টায় গাড়ি ছাড়ব। আপনারা যারা এখান থেকে যাবেন, আপনারা উল্টে জামেয়া যাবেন না, ঘুরে যাবেন এক রাস্তা। আপনারা বঙ্গনুর ওখানে ওয়েট করবেন, আমরা ওখান থেকে আসব, আপনারা আমাদের সাথে যোগ দিলেন ভালো হবে না? একসাথে যাব। আর একটা দাউদ দেই দোয়া করার আগে, ঠিক যেদিনটা আমরা ফুরফুরা শরীফে যাচ্ছি 12ই জানুয়ারি, তার একদিন পর অর্থাৎ রবিবারে আমরা যাব 12ই জানুয়ারি ফুরফুরা শরীফে, আর 14ই জানুয়ারি খাদিজার মজলিসু দোয়ায়ে ইফতেতাহে বুখারী, খাতমে বুখারীর অনুষ্ঠান না, খাতমে বুখারীর অনুষ্ঠানটা আমরা রোজার ওই কাছাকাছি যেয়ে করব। আর যদিও মনে করলে এখন করতে পারতাম, কারণ মেয়েরা অলরেডি কমপ্লিট করে ফেলেছে, শুধু একটা হাদিস বাকি রেখেছে। যে মেয়েরা এবার বুখারী ক্লাসে ছিল, ওদের টোটালটা কমপ্লিট, পরীক্ষাও হয়ে গেছে, রেজাল্টও বোধহয় আগামী পরশু দিন রেজাল্ট। তো খতমে বুখারীর অনুষ্ঠানটা এবার পিছিয়ে দিয়েছি। খাদিজা মাদ্রাসার জন্মলগ্ন থেকে একটা স্বপ্ন ছিল যে কোন বছরে 100, কোন বছরে আমরা ঠিক এই পর্যায়ে পৌঁছাতে পারবো যে 100 করে মেয়ে মৌলানা হিসাবে খাদিজা থেকে ফারেগাত হবে। কত? প্রতি বছর 100। আমাদের সেই স্বপ্ন পূর্ণ হওয়ার পথে। আলহামদুলিল্লাহ বলুন, বলুন আলহামদুলিল্লাহ। এবারে যে মেয়েগুলো বুখারী ক্লাসে যাচ্ছে, ওদের দ্বারা আমাদের সেই স্বপ্ন প্রথমবার পূর্ণ হতে চলেছে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। তাই মুফতি সাহেবকে বললাম যে হুজুর এবার একটা বড় অনুষ্ঠান করে শুরু করলে হতো না? তো মুফতি সাহেব মতামত দিলেন, আমার কমিটিও রায় দিলেন। 12ই জানুয়ারি তার ডেট হয়েছে, 14ই জানুয়ারি। তো 14ই জানুয়ারি সবাইকে দাওয়াত করছি, যাবেন। মুখে দাওয়াত দিলে যাবেন না চিঠি দিলে যাবেন? যদি বলেন না চিঠি দিতে হবে, আমার গাড়িতে চিঠি আছে, কোনো অসুবিধা নেই। 200-300 চিঠি নিয়ে বেরিয়েছি আজকে, কালকে আবার লাগবে, মেশিন থেকে বার হবে, খামের ভিতরে ঢুকে যাবে, আবার গাড়িতে চিঠি উঠে যাবে, কোনো সমস্যা নেই তো।
আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, 14ই জানুয়ারির অনুষ্ঠানটা মঙ্গলবার, খাদিজাতে আপনারা একটু যাবেন, একদিন একটু কাজের ক্ষতি করুন, দিনের বেলা, রাতে নয়, দুপুরবেলা খাবেন। আর এজেন্ট যারা আছে ওরাও যাবে, দুপুরবেলা খাবে, 3টে থেকে 4টে পর্যন্ত ওদের 1 ঘন্টার একটা মিটিং আছে। যারা এজেন্ট আছে, সদস্য যারা বানিয়ে দেয় খাদিজার। জঙ্গলপুরে সদস্য হয়েছে ভালোই, যা হয়েছে খারাপ না, তবে সদস্য সংখ্যাটা এখনো অনেক কম। চিঠিতে নাম আসেনি তো ওইটা সেই সময় ক্লেম করেনি কেন? সেই ক্লেমটা সঙ্গে সঙ্গে করলে ওই 15-20 জনের চিঠি আমি বার করে দিতাম। হ্যাঁ, কি বলে আছে বলেন? সবার? ও তাহলে আপনার যে আইডি আছে না সালাউদ্দিন ভাই, আমি ভালো দেখতে পাচ্ছি না, তাহলে আন্দাজ করে বলি বলো, আপনার যে আইডি করা আছে না, ওখানেই দেগঙ্গা দেওয়া আছে। মানে যেহেতু আপনার নামের আইডিতে আপনার নামে আছে দেগঙ্গা, আর আপনার নামে দেগঙ্গা থাকা মানে আপনার যত চিঠি আছে সব দেগঙ্গা আসবে, অবজেকশন তো ক্লিয়ার হয়ে যাবে। শুধু আপনারটা ঠিক করে দিলে ওদের সব ঠিক হয়ে যাবে। ওইটা আপনার হাতে নেই ঠিক করা, ওটা আমার হাতে আছে। তাহলে যারা এজেন্ট আছেন, আমি আপনাদেরকে বিশেষভাবে বলছি, আপনারা যাবেন, অনুষ্ঠানে থাকবেন, দোয়ার মজলিসে থাকবেন, আর অনুষ্ঠানটা খুব বড় করেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন একটু, খুব বড় করে এই অনুষ্ঠানটা করছি আমরা, জানেন না। খাদিজার প্রথমবার ইবতেদায়ে বুখারী আমি এত বড় করে করি, কেন আমার এই যে স্বপ্নটা পূর্ণ হতে চলেছে, এইটাই একটা আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। আমি কোনো মাদ্রাসার উপরে নির্ভরশীল না বলো, যে ওই জেবুন্নেসারা বাচ্চা তৈরি করে দেবে আর সেই বাচ্চা 2 বছর পড়িয়ে আমি বলবো আমি এখান থেকে ফারেগাত করছি না। আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি যে প্রতি বছর আমি 100 করে মৌলানা মেয়ে খাদিজা থেকে ফারেগাত করাবো ইনশাল্লাহ বলুন। তাতে বিরোধীরা যা বললো ভাই, আমাদের তাতে বয়ে গেল। সোজা কথা বলছি, তোমরা যা অপপ্রচার করার তোমরা করে দাও, আর আমরা কাজ করার দরকার আমরা, হ্যাঁ, তো তোমাদের ওই অপপ্রচারের জবাব দেওয়ার সময় আমাদের নেই। লাভ হচ্ছে না? লাভ হচ্ছে। রজব আলী সাহেবকে যারা চিনত না, রজব আলী সাহেবকে তাদের চিনিয়ে দিচ্ছে। হ্যাঁ, এমন জায়গায় যে আমার নাম ধরে বলছে, তারা আমার চেনেই না। মানে কে রজব আলী সাহেব তাহলে জানতে হবে। ইউটিউব খোঁজ খুঁজে আমার ওয়াজ নসিহত শুনতে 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 সে বেটা, সে যে হুজুরির বক্তব্য শুনে আমারে খোঁজা শুরু করেছে, সে হুজুরির আউট করতে আমার ভক্ত হয়ে গেছে। আল্লাহর কুদরতের খেলা বোঝা খুব কঠিন। তো 14 তারিখে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। এজেন্ট যারা আছেন বিশেষভাবে দাওয়াত দিচ্ছি, মনে রাখবেন এজেন্টদেরকে আমি চিঠি দেব না, ইন্ডিভিজুয়াল প্রত্যেক এজেন্টকে ফোন করবে অফিস থেকে। আর ওই যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওতে আমি একটা বার্তা দিয়ে দেবো, সবাই যাবেন। আর একটা কথা বলি ভাই, যে বছর খাদিজায় সবচেয়ে বেশি মেয়ে ছিল সে বছর মেয়ের সংখ্যা ছিল 68, মানে বোখারি ক্লাসে। আর এবার যদি 100 হয় তাহলে আমার 68 সেট কেতাব ছিল, আমার দরকার এখনো 32 সেট বোখারি, বোখারি, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, ওর সাথে মুয়াত্তায় মালিক, মুয়াত্তায় মুহাম্মদ, তাহাবি, এই 9খানা হাদিসের কেতাব এক একটা মেয়ের লাগে। তা আমার আছে তো 68 সেট, এখনো লাগবে কত? 32 সেট। কোনো শহীদ ভাই যদি থাকেন, এক সেট কেতাব যদি খাদিজার মেয়ে কোনো একটা মেয়েকে দেন, আপনি এবছর দিবেন তো ওই মেয়েটাও আপনার কেতাব নিয়ে বাড়ি যাবে না, ও পড়ার পরে আবার রেখে যাবে। ওই ক্লাসে পরের বছর যারা আসবে ওরা আপনার দেওয়া কেতাব আবার পড়বে, আমাকে পয়সা দিতে হবে না। কোনো বন্ধু যদি থাকেন, শহীদ বন্ধু, দাতা দরদি হিতাকাঙ্ক্ষী, মায়ের সবরেসানি আব্বাস সবরেসানির জন্যে অনেক পয়সা অনেক দিকে খরচ করেছেন, এক সেট কেতাব কিনে দেন না। কলকাতার দারুল ইশাআত ইসলামিয়া, নাখোদা মসজিদ, কলুতলা, নাখোদা মসজিদের গায়ে একটা লাইব্রেরি আছে দারুল ইশাআত ইসলামিয়া, ওখান থেকে নিয়ে আসবেন। কি কি বই নিয়ে আসবেন আমার কাছ থেকে একটু জেনে নেবেন, আমার কাছে পয়সা দিতে হবে না। কেউ যদি থাকেন এক সেট কেতাব দিতে পারবেন, আল্লাহর হস্তে দিয়ে মাদ্রাসাকে একটু সহযোগিতা করবেন। ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ুন, দোয়া হবে। আল্লাহুম্মা।